টুডে ও আবার আওয়ামী লীগ ফিরে আসবেই এটা সময়ের দাবি ইতিহাসের দাবি আমাদের সংস্কৃতির দাবি আমাদের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার দাবি এই দাবি পূরণ করতে রাশিয়া চায়না এবং ইন্ডিয়া আমাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত তাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখন আস্তে আস্তে প্রস্তুতি নিতে হবে তারা যেন এই বৃহৎ তিনটি শক্তির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে আমেরিকার বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ড এবং মৌলবাদীদের উত্থান ঠেকানোর জন্য আস্তে আস্তে তৈরি হয় এই বাংলাদেশটি জনসম্পদটিকে কাজে লাগিয়ে আমরা পৃথিবীর ফাস্টেস্ট গ্রোয়িং একটা অর্থনীতির দেশ ছিলাম এখন আমরা স্লোয়েস্ট গ্রোয়িং দেশের তালিকায় পাঁচ নম্বরে আছি যেখানে আমরা ফাস্টেস্ট গ্রোয়িং তালিকায় এক দুই বা তিনে ছিলাম এখন আমরা সোয়েস্ট গ্রোয়িং এই সাবকন্টিনেন্টে দেশগুলার মধ্যে আমরা পাঁচ নম্বরে আছি তাহলে দেখেন আপনি ছিলেন কি আপনাকে বাড়িয়েছে কি শেখ হাসিনার বিরুদ্ধে বহু পোপাগাণ্ডা হয়েছে বহু মিথ্যা তথ্য আপনারা পেয়েছেন বলেছে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন নিয়ে গেছে এই বিলিয়ন বিলিয়ন কোটি কোটি মারা গেল ইউনসর আব্বার জামাতের আব্বার আরে ভাই এই সমাজেই তো টাকা উৎপাদন হয়েছে এই সমাজেই উন্নতি হয়েছে যদি সব তারাই নিয়ে যায় ওই যে দেখেন বলে যে দুর্নীতি হয়েছে 29 হাজার কোটি টাকা কোন একটা প্রকল্পে ওই প্রকল্পের ব্যয় আছে হলো বিশ হাজার কোটি টাকা আরো নয় হাজার কোটি টাকা বাড়াই দিছে তো ওই প্রকল্প যে আছে এটাও নাই এখন পদ্মা সেতুর কথা বলেন সেখানে একই কথা শুনবেন তাই আসুন এই দেশকে রক্ষা করতে হলে অসাম্প্রদায়িক চেতনাকে বাজিয়ে রাখ মানে জিয়ে রাখতে হবে মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচিয়ে রাখতে হবে মানুষের মানবিক মূল্যবোধকে বাঁচিয়ে রাখতে হবে এবং আমাদেরকে ঘিরে যে একটি চারপাশে আমাদের যেসব দেশ আছে তাদের সাথে একটি ভালো সম্পর্ক রাখতে হবে কারণ আপনার জন্মে আপনার মৃত্যুতে এবং আপনার বিয়েতে আপনার প্রতিবেশী ছাড়া আপনার কোনো গত্যান্তর নাই আমাদের যে প্রতিবেশী ভারত তারা পরীক্ষা দিয়ে পাশ করেছে যে তারা এই দেশটাকে উন্নয়নের কাজে এই দেশের জন্মের কাজে এবং এই দেশের মানুষের জীবন বদলের কাজে সবসময় প্রগতিশীল অসাম্প্রদায়িক চেতনার শক্তির পাশে থাকবে আর বাংলাদেশে যদি মৌলবাদী কোনো শক্তি আসে ভারতের সাথে কনপন্টেশন অনিবার্য আর এই কনপনটেশনের ফলশ্রুতি বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্বই হুমকির সম্মুখীন হবে তাই আসুন আর দেরি নয় আমরা প্রস্তুত হই যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ইস্যুতে এখন বড় সমস্যা দেখা দিয়েছে নির্বাচনে যদি কোনোভাবে আওয়ামী লীগ আসে তাহলে কি হবে আপনারা জানেন বাংলাদেশে যতগুলো জরিপ ডক্টর ইউনুস করিয়েছে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে তার প্রত্যেকটি জরিপে তার সাথে যেসব লেজুর বাহিনী আছে বিএনপি জামাত এবং এনসিপি সিপি সর্বনাই এবং মৌলবাদী আরও যেসব শক্তি আছে তাদের সবার সম্মিলিত শক্তি আটত্রিশ পারসেন্ট থার্টি টু পারসেন্ট আর সিক্সটি এইট তাদের সাথে নাই তাদের সাথে না থাকা মানে অন্য কারোর সাথে অন্য কে আছে আওয়ামী লীগ এবং তার সহযোগী যেই সব রাজনৈতিক সংগঠন আছে অথবা আওয়ামী লীগ এবং যার সাথে অ্যালাইন করে যেই সব রাজনৈতিক দল আছে তাদের সাথে এই সিক্সটি এইট মানুষ আছে বলে ডক্টর ইনুস বিএনপি এনসিপি জামাত ইসলামী খবর পেয়ে গেছে এই খবর পাওয়ার পর তাদের অনেকেরই কিন্তু কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে রেজাল্ট দেখার পর বলে কি এনসিপি জাগায় জাগায় গিয়ে মব করতেছে কোর্টে মব করতেছে মুরা ফাগলায় মফ করতেছে অথচ তাদের ভোটের পরিমাণ দুই পার্সেন্টের নিচে অর্থাৎ একশো জন মানুষের মধ্যে আটানব্বই ভাগ মানুষ তাদেরকে লাল কার্ড দেখায় সেই লোক ডক্টর ইনুসের ডান হাত বাম হাত তারা তাহলে ডক্টর ইনুস তো বাংলাদেশের মানুষের সাথে নেই জনগণের সাথে নেই ডক্টর ইনুস তার একটা হিংসা চরিতার্থ করার জন্য প্রতিহিংসা চরিতার্থ করার জন্য ব্যক্তিগত সম্পদ বাড়ানোর জন্য তার সাথে যারা কোলাবোরেশনে আছে তাদেরকে অর্থের গাড়ি বাড়ির বাড়ি গাড়ির মালিক করার জন্যই কিন্তু এই ক্ষমতাটিতে এসছে এখন এই অবস্থায় ভারত দেখলো যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র যেই স্বাধীন রাষ্ট্র স্বাধীনতা হওয়ার সময় আমি অস্ত্র দিয়েছি খাবার দিয়েছি ট্রেনিং দিয়েছি জায়গা দিয়েছি এবং আন্তর্জাতিক অঙ্গনে পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে আমি তাদের জন্য সমর্থন নিয়ে এসেছি সেই দেশটি পাগলা কুত্তার মতো বিরতিতে শুরু করেছে পাকিস্তান যাদের ধর্ষণের বিরুদ্ধে হরতার বিরুদ্ধে লুণ্ঠনের বিরুদ্ধে নির্যাতন অত্যাচার এবং বৈষম্যের বিরুদ্ধে বাঙালির সংগ্রাম ছিল সেই পাকিস্তানকে তার মামার বাড়িতে জামাত ইসলামী দাওয়াত দিয়ে আমি এই সরকারের উপরের লেভেলের কিছু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় এত হন্য হয়ে গেল কেন প্রতি মাসে মাসে পাকিস্তানের মন্ত্রীদেরকে দাওয়াত দেওয়ার জন্য পরে দেখলাম যে বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে একবারও তাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই জামাতে ইসলামী তাদের সাথে করছে করছে সরকারকে যে যে তারা আসতে চায় আপনারা সেটা অ্যাকসেপ্ট করেন খেয়াল করে দেখেন এগুলা জামাতের আহ্লাদে হয়েছে তারা এখানে এসে বলে জামাতের হেডকোয়ার্টার আগেও ছিল লাহোর এখনো লাহোর তার মানে যেই দলের হেডকোয়ার্টার লাহোর সেই দল বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে ভোট যায় যে দল লক্ষ লক্ষ মানুষকে নির্যাতন দর্শন করেছে তারা এই বাংলাদেশে শাসন করতে চায়। আপনারা এখন ভারত যে কাজটি করেছে চায়নাকে এবং রাশিয়াকে এটা বোঝাতে সমর্থ হয়েছে যে এই আমেরিকা যদি বাংলাদেশের ভেতরে আসা সত্যিকার অর্থে পূর্ণাঙ্গভাবে গেড়ে বসে তাইলে ভারতের জন্য রাশিয়ার জন্য এবং চায়নার জন্য এটা হবে মরণঘাতী আত্মঘাতী সুতরাং এদেরকে যেই কোনোভাবে ঠেকাতে হবে এখন ঠেকাতে গেলে দেখা গেল যে এই ইনুসকে তাড়াতে হবে এখন এই ইনুস তাড়ানো প্রকল্পটি ওই নির্বাচনের মাধ্যমে এসছে কিন্তু নির্বাচনটি আসলে হবে কিনা সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে কিনা জামাতে ইসলামী এনার্কি শুরু করবে কিনা এই বিষয়গুলা এখন সমাজে বহুল বিস্তৃত আলাপ আলোচনার একটি অংশ এখন আপনারা এই কথাটি বুঝতে পারছেন যে বাংলাদেশে একটা খাদ্যের সংকট তৈরি হচ্ছে খাদ্যের দাম বেড়ে গেছে বাংলাদেশে এবারে ইলিশ মাছ নেই বললেই চলে কারণ ইলিশ মাছকে প্রিজার্ভ করতো গভর্নমেন্ট একটা বিশেষ সময়ে দুই মাসের জন্য জেলেদেরকে খাবার দিত মা মা যখন এসে ডিম পারে তখন যেন না ধরা হয় জাতকা যেন না ধরা হয় কিন্তু এই সরকারের মাথায় এইসব চিন্তা ভাবনা নেই এই সরকারের মাথায় ছিল এই মৌলবাদীদেরকে এখানে প্রতিস্থাপন করা আর আমেরিকার স্বার্থ চরিতার্থ করা যার কারণে এই ইলিশ প্রায় ধ্বংসের মুখে আপনারা জানেন শত শত বছর থেকে সিলেটে যে সাদা পাথর এই পাথরগুলো আমাদের ঐতিহ্য ছিল এই পাথরগুলো দেখতে হাজার হাজার মানুষ প্রতি বছর সেখানে ভিজিট করতে যেত এখন সেই পাথরগুলো তারা খেয়ে ফেলছে এখন আপনি যদি দেখেন বাংলাদেশে আওয়ামী লীগের সময় যেই উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে প্রত্যেকটি রাস্তা এখন ধ্বজভাঙ্গ অবস্থায় আছে তাহলে এখন কি করবেন আপনারা দেখেন আওয়ামী লীগকে তো নির্বাচন করতে দেবে না কারণ তাদের নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ করেছে এই নিষিদ্ধ করাটা হচ্ছে তাদের পেটের ভেতরের কাবর কারণ তারা জানে এই দেশের মানুষ অন্তত পঞ্চাশ ভাগের উপরে শুধু এককভাবে আওয়ামী ভর্তি ভোট আজকে আপনার একটা ভোট করেন আপনি যদি আমার কথাটি বিশ্বাস না করেন আপনার চারপাশে যেসব মানুষ নিরীহ যারা কোনো দলের পালা করতা না যারা মৌলবাদী চিন্তা চেতনার লোক না যারা সন্ত্রাস চাঁদাবাজ এবং নির্যাতন মপকারী না এই রকম আপনি আপনার চারপাশে বিশ থেকে চল্লিশটা মানুষের সাথে কথা বলেন বলেন যে ভাই এই তো দেশের অবস্থা ভোট কাকে দিবেন আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত যদি তারা কাকে ভোট দিবেন আপনি নিশ্চিতভাবে জানবেন বলবে যে না বাংলাদেশ আওয়ামী লীগের অধীনেই ভালো ছিল এবং আমাদের জীবন ভালো ছিল সুতরাং এই ভয়ে এখন জামাতের পেটেও ব্যথা বিএনপির পেটেও ব্যথা এবং এনসিপির পেটেও ব্যথা কারণ তারা বুঝতে পারছে বাংলাদেশে কোনোভাবেই তারা আওয়ামী লীগকে পরাজিত করে ক্ষমতায় আসতে পারবে না তাই তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায় না কিন্তু একটি কথা মনে রাখেন আওয়ামী লীগবিহীন নির্বাচনের পর বাংলাদেশের অবস্থা বাংলাদেশের সমাজে যে কলাপস হয়েছে যে পছন্দ রয়েছে যে বাঙন হয়েছে এই বাঙন কেউ রোধ করতে পারবে না আপনারা জানেন যে বাংলাদেশের ভাগ্যাকাশে কালো মেঘ জমেছে এই কালো মেঘ মুসলদার বৃষ্টি নিয়ে আসবে সেই বৃষ্টিতে বাংলাদেশে একটা প্লাবন হবে সেই প্লাবনে যে পাপ তাপ অন্যায়কারী অপরাধী এরা সবাই মিশে বঙ্গোপসাগরের লোনার জলে গিয়ে পড়বে আর মানুষের দেশ মানুষের সমাজ সভ্য মানুষের সংস্কৃতি আবার বাংলাদেশে ফিরে আসবে তা আপনারা বলতে পারেন আজকে কি বাংলাদেশে মানুষ নেই সভ্যতা নেই সমাজ নেই আছে কিন্তু তারা মবের যাতা পৃষ্ঠ। পৃষ্ঠ আজকে বাংলাদেশে একটি স্কুল সুষ্ঠুভাবে চলছে না স্কুলের বখে যাওয়া ছাত্র আজকে টিচারকে ডিম মারে যে টিচার ইফটিজিংয়ে বাধা দেয় তাকে ছুরি মেরে দেয় আজকে আদালত চলছে না আদালতের ভেতরে আদালতকে বিদ্যাঙ্গুলি দেখিয়ে সাংবাদিককে ছুরি মারছে আদালতের সামনে নিয়ে আসা আসামিদেরকে আইনজীবীরা পেটাচ্ছে সচিবালয়ের দেওয়াল টপকে ভিতরে গিয়ে সচিবদেরকে পেটাচ্ছে আর্মিদেরকে অক্ষত্য ভাষায় অরুচিকর ভাষায় টাকলারা গালি দিচ্ছে এবং আপনি যদি দেখেন গ্রামে নিরীহ হিন্দু পরিবারের দোকান লুট হচ্ছে তাদের সুন্দরী নারীকে তুলে নিয়ে গ্যাং দর্শন করছে এই যে একটা বাংলাদেশ যে বাংলাদেশে সভ্য মানুষেরা কন্ট্রোল করত যার কারণে এই সব মব মব করার সুযোগ পেত না পুলিশ কাজ করত যার কারণে অন্যায়কারী অভয়ারণ্যে পরিণত করতে পারেনি দেশটি গত ষোলো বছর পর এই অন্যায়কারী এই মাফিয়া চক্র এই অপরাধীরা এই কালো টাকার মালিকেরা এই আমেরিকার দালালরা বাংলাদেশটাকে পিআর পাম নিয়োগ করে বিভিন্ন রাষ্ট্রীয় এজেন্সিকে ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতাটির চূড়ান্ত পর্যায়ে গিয়ে বসেছে এখন এই মষ্টোদে বসার পেছনে ডক্টর ইউনুসকে আমেরিকা থেকে পাঠানো হয়েছে তিনি এসছেন ফ্রান্স থেকে কিন্তু উনি আসলে আমেরিকায় তাকে পাঠিয়েছে তো আমেরিকার ডোনাল্ডু ফিটার হাস এরা বস্তায় বস্তায় টাকা ডিপ্লোমেটিক ব্যাগে করে নিয়ে এসছে এনে রিজওয়ান হাসান আদিলুর রহমান তারপরে বদি আলম এবং ডক্টর ইউসের গ্রামীণ ব্যাংকের বিভিন্ন এনজিওর মাধ্যমে সেগুলা সন্ত্রাস চাঁদাবাজ অন্যায়কারী দুষ্কৃতিকারী ধর্ম ব্যবসায়ীদেরকে দিয়ে ডিস্ট্রিবিউট করেছে করে একটা লং টার্ম প্ল্যান করে তারা এই বাংলাদেশের ক্ষমতাটি দখল করেছে ক্ষমতা দখল করার পর তাদের ধারণা ছিল যে আমেরিকার প্রভাব মনে হয় বাংলাদেশের অর্থনীতি তরতর করে উপরে উঠে যাবে বাংলাদেশে আওয়ামী লীগের সরকারের সময়ে দুর্নীতি যে লেভেলে ছিল সেখান থেকে এটা দপ করে নিচে নেমে যাবে বাংলাদেশে আইনশৃঙ্খলা ব্যবস্থা ভালোই ছিল এটাকে তারা বৃহস্পের সমান নিয়ে যাবে কিন্তু এখন ১৩ মাস যাওয়ার পর পুরা পৃথিবীর মানুষ দেখলো কি যে বাংলাদেশ আসলে আস্তে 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 বঙ্গোপসাগরের দল দেশের দিকে রওনা দিয়েছে উন্নতির দিকে নয় তা এখন আমেরিকা এই চক্রান্তটি করেছিল এই ভূখণ্ডটিকে দখল করার জন্য কিভাবে দখল করবে এখন তো আর বাংলাদেশকে পরাধীন করা যাবে না বাংলাদেশ স্বাধীনে থাকবে কিন্তু এখানে তাবেদার সরকার থাকবে এই তাবেদার সরকার মার্কিন এদের সমস্ত কূটকৌশল এখান থেকে পরিচালনা করার সুযোগ করে দেবে বে অফ বেঙ্গল আপনি যদি বিশ্বের মানচিত্রটি দেখেন বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানচিত্রের দিকে যদি আপনি ভালোভাবে দেখেন এই বে অফ বেঙ্গল হচ্ছে এই দক্ষিণ পূর্ব এশিয়ার সমুদ্র পথে প্রবেশ পথ এই বে অফ বেঙ্গলকে যদি দখল করা যায় যেটি ইন্ডিয়া বাংলাদেশ এবং মিয়ানমারের এই অঞ্চল নিয়ে বিস্তৃত এই অঞ্চলটিকে দখল করতে পারলে বাংলাদেশের অর্থনীতিকে দখল করা বাংলাদেশের রাজনীতি সমাজনীতিকে দখল করা বাংলাদেশকে দখল করা তারপরে দেখেন মিয়ানমারের মানে যে বিবাদমান গোষ্ঠী এই গোষ্ঠীকে বাংলাদেশের ভেতর দিয়ে অস্ত্র দিয়ে তাদেরকে বিচ্ছিন্ন করে তাদের ওখানেও একটি আধিপত্য বিস্তার করা কারণ বিশ্বে এখন উঠছে চায়না বিশ্বে উঠছে ইন্ডিয়া এ দুটি দেশকে যদি সাপ্রেস করতে হয় আমেরিকার জন্য এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এ দুটি দেশ একদিকে পৃথিবীর প্রায় অর্ধেক জনসংখ্যার কাছাকাছি এই দুটি দেশ বা এই সাবকন্টিনেন্টাল এই অংশটুকুতে আর অর্থনীতি পাঁচটি অর্থনীতির মধ্যে বড় দুটি অর্থনীতি এখন এই দুটি দেশ তো এখন এদেরকে সাপ্রেস করার জন্যই কিন্তু আমেরিকা এখানে এসছে আমেরিকা এখানে আসতে চেয়েছে এর ফলে কি হলো দেখেন ভারত রাশিয়া এবং চায়না এ তিনটি দেশ নিজেদের মধ্যে যে বাদ অনুবাদ আছে সীমান্ত সমস্যা আছে রাজনৈতিক ধন্দ্ব আছে এবং অর্থনৈতিক ধন্দ্ব আছে বাণিজ্যিক ধন্দ্ব আছে সেগুলো ভুলে তারা তিনটা দেশ একসাথে হাত রেখেছে তার মানে তারা বলেছে যে আমাদের মধ্যে শত্রুতা থাকবে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে আমাদের মধ্যে বন্ধুত্ব থাকবে আমাদের মধ্যে বাণিজ্য নিয়ে বিভেদ থাকবে কিন্তু এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদের ঘরের ভেতরে কাল ঢুকে যাবে এইটা আমরা হতে দেব না তখন সমস্ত বিভেদ ভুলে এই তিনটি দেশ এক হয়েছে এই তিনটি দেশ এক হওয়ার পর আমেরিকা বুঝতে পেরেছে যে এখানে আর আমেরিকার কর্তৃত্ব চলবে না ভারত রাশিয়ার সাথে এবং চায়নার সাথে যে নতুন আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছে সেই আন্ডারস্ট্যান্ডিংয়ের মূল কথা হচ্ছে চায়না তুমি তোমার যে অঞ্চল নিতে চাও তুমি নাও তুমি পাকিস্তানকে নিয়ে সুস্থ থাকো তুমি অন্য কোনো দেশকে নিয়ে সুস্থ থাকতে চাইলে তাদেরকে নিয়ে থাকো আমার কোনো আপত্তি নেই কিন্তু এই বাংলাদেশটি যেন আমেরিকার হাতের পুতুল না হয় বাংলাদেশটি যেন ভারতের বিরুদ্ধে এই বাংলাদেশের ভূখণ্ড যেন ব্যবহৃত না হয় ভারতের আরেকটি কনসার্ন হলো বাংলাদেশ পাকিস্তানের অংশ ছিল এখানে নব্বই ভাগ মানুষ মুসলমান মৌলবাদের জন্য উর্বর ভূমি এমনি দান যেভাবে পেললেই মৌলবাদী মানে দান উঠে যায় ঠিক বাংলাদেশেও মাটিতে পুঁতলেই কিন্তু মৌলবাদী পাওয়া যায় আপনি দেখেন বাংলাদেশের আনাসে কানাসে পাড়ায় মহল্লায় উলুম মাদ্রাসা হাফিজিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কি আরও কত রকমের নুরানি মাদ্রাসা কমই মাদ্রাসা এইরকম শত শত জাতের মাদ্রাসা তারপরে মুক্তব্য আছেই এটা ট্রেডিশনাল যে মুসলমানেরা আরবি শেখার জন্য মুক্তবে যায় কোরআন শেখার জন্য মুক্তবে যায় সেটা এক হাজার বছর আগেও ছিল এক হাজার বছর আগে ছিল কিনা জানি না তবে পাঁচশো বছর আগে থেকে বা ছয়শো বছর আগে থেকে এটা চালু হয়েছে এখনো আছে তা এখন ভারত যখন এই তিনটি দেশের সম্মেলনে এই বিষয়টি তুলল যে বাংলাদেশে যে মৌলবাদের উত্থান এবং আমেরিকান গোষ্ঠীর উত্থান এই উত্থানকে ঠেকাতে হলে ভারতকে সহযোগিতা করতে হবে চায়না এবং রাশিয়া বলে দিয়েছে যে বাংলাদেশের ব্যাপারে আন্তর্জাতিক এরিনাতে ভারতের যে সিদ্ধান্ত ওই সিদ্ধান্তটিকে চায়না এবং রাশিয়া যৌথভাবে সমর্থন দিবে। তাহলে এখন পাশার তুলতে গেল আমেরিকা যেই দালালদেরকে বসি বসিয়েছে ক্ষমতায় এই দালালরা কিন্তু এখন কাঁপতে শুরু করেছে কাঁপতে কাঁপতে এমন অবস্থা পাললে আগামীকালে চলে যায় এখন এখানে আগামীকালে চলে যায় চলে তো যেতে পারবে না ক্ষমতা তো কারো কাছে দিয়ে যেতে হবে সরি এই ক্ষমতাটি এখন কিভাবে দিবে একটি নির্বাচনের মাধ্যমে দিবে জামাত বলছে মৌলবাদী গোষ্ঠীর প্রতিভূ বাংলাদেশে মৌলবাদী শক্তির যে ফান্ডামেন্টালিস্টদের যে আতুর ঘর কারখানা সেই জামাতে ইসলামী বলছে যে আমরা প্রপোশনেট রিপ্রেজেন্টেশন চাই মানে পেয়ার পদ্ধতিতে আমরা ভোট চাই এনসিপিও সেই কথাই বলছিল তারপরে কুলা মার্কা নাকি তালপা মানে তালপাতার পাখা বেজনি বেজনী মার্কা হাত পাকা ওই যে ফির ব্যবসা করে খায় কি যেন স্বর্গ নাই তারাও বলছে যে আমরা পেয়ার পদ্ধতি ভোট চাই এখন খেয়াল করে দেখেন ডক্টর ইনুস এখন বলছে আর টি না নির্বাচন হবে ফেব্রুয়ারির মধ্যে কে আসলো কে গেল যেতে চাই কারণ ডক্টর ইনুস বুঝতে পেরেছেন যদি তিনি আর এক বছর আরও এক বছর যদি তাকে থাকতে হয় ক্ষমতায় তাহলে জনগণ তার মাথায় তো এমনি শেষ হয়ে গেছে একটি প্রসমতার রাখবে না মানুষ তাকে পিটিয়ে নেবাবে Ehi ostaggio con